আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি, আজকে ফেসপা রান্না করব, এই রান্নার আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম আমি ফেসাগুলাকে ভাপ দিয়ে নিলাম। তো এখন আমি পেঁয়াজগুলা দিয়ে দিছি আর পরিমাণ মতো সব মশলাগুলা দিয়ে দিতেছি। আর এখন আদা রসুনটা প্রথম আমি তেলের মধ্যে ভাজা নেব, কারণ তেলের মধ্যে ভাজলে আপনি মশলাটার গন্ধ থাকে না, এই জন্য আমি ভাজা নিছি। এক এক করে এখন আমি সব মশলাগুলা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দেব। দেওয়ার পরে এটারে ভালো করে কষায় নেব। কষানোর পরে যাতে ভালোভাবে কষানো হয়, তারপরে আমি কলিজাগুলা দিয়ে দিতেছি। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। এভাবে করে আমি 10 মিনিটের মতন ভালো করে মশলার সাথে কষায় নেব। ভালো করে কষানোর জন্য আমি রেখা দিলাম। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। নেওয়ার পরে ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে এটারে পাক আসার জন্য আবার 5 মিনিট পরে, তারপরে এই যে ভালো করে পাক উঠেছে, সব মশলা কষানো হয়েছে। তো আমি একটা মিক্স মশলা এর সাথে মিক্স করে নিলাম। তো আপনারা চাইলে পারেন মিক্স করে নিতে। তো রান্নাটা কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, সবাই শেয়ার করবেন। তো সামনে আবার আরেকটা ভিডিওতে কথা হবে। তো সবাই ভালো থাকবেন আর ভালো ভালো ভিডিও করার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ।